আমরা চাই ইসলামিক ভাবে তার একটা বিচার হোক। আমি আসলে আইন আদালতের কথা এখানে বলছি না। বাংলাদেশে যারা মানে ধার্মিক সমাজ, তাদের কাছে নালিশ দিব যে একটা মহিলা যে হচ্ছে বাচ্চা বিয়ের 6 মাস পরে বাচ্চা হয়, 3 মাসের বাচ্চা নিয়ে মানুষকে ফোন করে বলে, বুঝছেন তো?
আপনি নালিশ করেন, এটা ভালো হবে।
আবার যে আমাকে বিয়ে করো, আবার একজনকে বিয়ে করে নাকি কান্নাকাটি তখন এত করেছিল যে সারা দেশের লোক নাকি অবাক যে হাজবেন্ড মারা গেছে, হাজবেন্ডের জন্য এত কাঁদছে।
আচ্ছা।
এই ফাঁকে নাকি 2 মাসের ভিতর আরেকটা বিয়ে করে ফেলেছে। আর যাকে বিয়ে করছে তার মধ্যে দেখতে বাচ্চাটা, আর যার বাচ্চা বলছে তার আগে দুইবার করে বাচ্চা হয় নাই, দুইবার বিয়ে করে। তো এইসব সন্দেহজনক জিনিস। তো আমি চাচ্ছি ধার্মিক মানুষরা এটা নিয়ে আওয়াজ তুলুক। আমাদের দেশের বাচ্চা কাচ্চারা যেন সবাই ওই যে বিয়ে ছাড়া ওই সম্পর্ক করা, তারপরে বাচ্চা পেটে নিয়ে মানুষকে বলে বেড়ানো যে বাচ্চা আমার পেটে বাচ্চা, তার কোনো স্বামী, তার যে স্বামী, একটাকে বলে স্বামী, একজন তাকে বলে বউ, আরেকজনকে বলে তোমার বাচ্চা। এই সমাজে আমরা এই জিনিসগুলো আর দেখতে চাই না। আমরা চাই ইসলামিক ভাবে তার একটা বিচার হোক। আমি আসলে আইন আদালতের কথা এখানে বলছি না, কারণ এটা অনেক দূরের ব্যাপার। আর যেহেতু আইন আদালত এইসবের ব্যাপারে সে একদম ঝানু, তাই আমি আমাদের ধার্মিক মানুষদের কাছে বলছি তারা এটার একটা বিচারের ব্যবস্থা করুক। কারণ আমরা চাই না যে আমাদের যে চারপাশের বাচ্চা কাচ্চা আছে, আমাদের বাচ্চা কাচ্চা আছে,
নুসরাত, আরেকটা হচ্ছে কি কমেন্ট সেটা পড়ো, সানি ভাইকে লিখছে,
তারা এইসব শিক্ষুক এবং তাদের কাছে যেন মনে না হয় যে এটা ওকে।
সানি আপু, সানি ভাই আপনার মেসেজ করে না।
পড়ো।
ওই লোকটা লিখেছে, সানি ভাই কি আর কোনো ইয়ে করেছে, কমেন্ট করেছে? করে নাই। ওই লোকটা আবার লিখেছে যে আমি যদি সত্যি না হয়ে থাকি, এটা যদি প্রুভ হয় তাহলে তো ভালো, আমি খুশি। তোমার এখানে অনেক মানুষই লাইভ দেখছে, যাদের সবারই অনেক একই রকম ওপিনিয়ন, মানে সানি ভাইয়াকে বেস্ট অফ লাক জানি। ওই যে সানি ভাই যে কমেন্টটা করেছেন ওনাকে, উনি বলেছে যে আমি যদি রং হই তো তাহলে
হ্যাঁ, মিশ্রা লেখছে সানি ভাইয়ের জন্য আমরা পাবলিকরা আকাশ ভাইয়ের কথা বিশ্বাস করছি, আদারওয়াইজ ওই মহিলা নাটক মনে মনে নিতাম, সেজন্য এতদিন নিয়েছি, আর এজন্যই এখন ওই মহিলা সানি ভাইয়ের ব্লেম দেয়। সো সানি ভাইয়ের ভুল বোঝার জন্য সুযোগ না দেওয়ার জন্য এবং মানে তারা মনে করে আর কি। হ্যাঁ, সানি ভাই যখন সে মিথ্যা নাটক করছে হাসপাতালে গিয়ে, সানি ভাই কিন্তু লাইভে এসে তার কান্নাকাটি শোনাইছে, তাহলে সে স্টপ হয়ে গেল, তো এটা আমাদের কিছু করার নাই।
হুম হুম।
সানি ভাই সানি ভাইয়ের মতো এগো, কারণ সানি ভাই জানে কি করতে হবে, সে ব্রিলিয়ান্ট মানুষ, সে এত বোকা না, ঠিক আছে। তার হচ্ছে অশ্লীল ভিডিও মানুষকে দিচ্ছে এবং সে তারও তো পরিবার আছে। সানি ভাই কি করবে? সানি ভাই সেটা কাজ করবে।
আর তার খেয়ে দেয়ে কাজ নাই, সারাদিন এটা নিয়ে লাইভে পড়ে থাকবে, তাই না? তার কিছু করার হলে সে তার মতো ভাবে করবে, এটা নিয়ে প্রত্যেকদিন লাইভে আসার তার প্রয়োজন নাই। সে একটা গুণী ব্যক্তি, তার তো এগুলা নিয়ে ডেলি আসার দরকার নাই।
দেখো কে আসতেছে, সানি ভাই welcome to join my live. Sunny ভাই খেপা বাসু, অপেক্ষা করেন, সানি ভাই লাইভে আসতেছে।
সানি ভাই, why are you silent these days? আচ্ছা, এখানে একজন কমেন্ট করছে যে তোরা এখানে সব নষ্টা মেয়ে, আর সবাই তাকে ধুয়ে দিচ্ছে।
সমস্যা নেই আপু।
যে বলছে সবাই এখানে নষ্টামি, সে কে সবাই কিন্তু বুঝতে পারছে যে সে হচ্ছে,
হ্যাঁ, তাকে সবাই বলেছে যে আপনি তাহলে কোত্থেকে জানেন এরা নষ্টা, আপনি তাহলে কি?
তাহলে সে হচ্ছে ওই যে ফুলের মতো পবিত্র সেই মেয়েটাই।
সানি ভাইকে রিকোয়েস্ট পাঠিয়েছি, আপনি অ্যাকসেপ্ট করলে হয়ে যাবে। সানি ভাইকে দেখার জন্য জাতি পুরো আগ্রহ হয়ে বসে আছে, দেখেন।
জাতির কি এখন বাংলাদেশের মেয়েদের ক্রাশ।
আরে ভাই, আমার বেস্ট ফ্রেন্ড বলতেছে যে সানি ভাই এসে বিয়ে করতে চায় আমাকে ঘটকালি করার জন্য। ও মাই গড, তার মানে কি আমাদের জাতির ক্রাশ। সানি ভাই আবার পাঠাবেন,
আকবররা আমাকে কি বলতেছে শোনেন, আকবররা আমাকে বলতেছে আপনি সানি ভাইকে বিয়ে করেন, আমি বলতেছি আকবর না তুমি চুপ করো।
সানি ভাই আরেকবার একটু পাঠাবেন, কেটে গেছে।
আচ্ছা আপনি কি বর্ষা চৌধুরীকে মিস করেন? সবাই জিজ্ঞাসা করতেছে, না সবাই না সরি, এখানে একজন জিজ্ঞাসা করছে, সুলতানা নীলা।
আমি কি বললাম, আমি হচ্ছে যে তাকে বিশ্বাস এবং ভালোবাসি বিধায় তার কোনো কিছু কিন্তু আমি আসলে ইয়ে করিনি। আমি শোনেন, ভালোবাসা সারা জীবন এটা অমর, ভালোবাসা থাকবে। আমি তাকে ভালোবাসছিলাম এবং ভালোবেসে তাকে হচ্ছে যে বিশ্বাস করে কিন্তু আমি এই জায়গায় নিয়ে আসছিলাম, এবং আসার পরে কিন্তু সে আমার ভালোবাসার দামটা দিতে পারেনি এবং তারই প্রতিশোধ নিচ্ছি। আমি তাকে সবসময় ভালোবাসি এবং ভালোবাসার প্রতিশোধটাই তাকে বোঝাতে চাচ্ছি যে ভালোবাসলে মানে ভালোবাসা যখন ইয়ে হয় তখন মানুষ কতটা মানে প্রতিশোধ নিতে পারে, সেটা হচ্ছে আমি। আর সানি ভাই হচ্ছে my big বস।
Sunny ভাইয়া মনে হয় জয়েন করেছেন।
সানি ভাই,
হ্যাঁ আকাশ,
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম সবাইকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি সবাইকে একটা উদ্দেশ্য, সবাই বাংলাদেশের জনগণ যারা আছেন সবাইকে বলতেছি, আমি একটা যখন আন্দোলন হয় রাইট, তখন কিন্তু একজন সাউন্ড করে আর বাকিরা সবাই তখন কি করে, বাকিরা সব উৎসাহ পায়, মোটিভেশন পায় to fight against the criminals and the illegal items.
ওয়ালাইকুম আসসালাম।
এখন সব যদি আমি করে ফেলি তাহলে তখন জনগণ কি করবে বল?
ঠিক।
সব যদি আকাশ করে জনগণ কি, মানে আমাদের এটা কি মুভি, এটা কি সিনেমা, এটা কি সিনেমা? তো যখন আন্দোলন গণউত্থান হলো, একটা এত বড় শক্তিশালী সরকারকে, স্বৈরাচার সরকারকে নামাই দিল বাঙালি। তো এই ওকে, ওর মতো মেয়েকে যদি আমি ধরে বসে থাকি, মানে এটা একটা হাস্যকর না আমার জন্য। আমি শুধু দেখতে চাই যে বাংলাদেশে তো হিউম্যান রাইটস কমিউনিটি যারা আছে, মানে আছে না হিউম্যান রাইটস বলতে কিছু বোঝে, মানুষের অধিকার, মানব অধিকার যেগুলো সংস্থাগুলো আছে বিভিন্ন নামে, NGO, what they are doing, তারা কি করে? সব আমি করবো, সব আমি করবো, আকাশ করবে কেন ভাই? আমরা তো এটা আমরা নিজেদের লজ্জা, আমাদের ফ্যামিলি, আমাদের কাজ বাদ দিয়ে সারাদিন লাইফ করতেছি, 4 মান্থস আমরা ই করতেছি। একবার বর্ষাকে আমি মাফ করলাম, সুযোগ দিলাম, সে আমাকে নিজে, আমি ওকে ফোন দিতাম না, ও নিজে আমাকে ফোন দিত, দিয়ে আমি বলতাম বর্ষা আমাকে ফোন দিও না, I don't like this things. তো ও বলতো ভাইয়া আমার তো গাইডলাইন্স লাগবে ভালোভাবে চলার জন্য, তুমি তো বলছো, ওকে ফাইন। তো when I found out that সে হসপিটালে বসেও she was cooking her plan to fight, to blame Munna, তখন আমার ভালো লাগে না জিনিসটা। হ্যাঁ, তখন আমি বললাম যে এই মেয়েটার আসলে কি সমস্যা। এখন আমি কিন্তু সব এক্সপোজ করে দিয়েছি না হসপিটাল, আমি এক্সপোজ করি না, it happen natural. আমি লাইভে আসছি, ও লাইভের ভিতরে কল দিয়ে বসছে সবার সামনে, আমি জানিও না কেন কল দিয়ে বসছে। ও ভয় হচ্ছে আমার পর্নোগ্রাফি আমি মামলা দিব কি দিব না, এটা ভয়ও আছে। আচ্ছা, because আমার অল এভিডেন্স আছে, এটা আমি অন করলে কারো বাপের ক্ষমতা নেই এটা আটকানোর। আমি শুধু ওয়েট করতেছি যে জনগণ কি করবে। বাবা আমরা সব করে দিলাম, জনগণ আসিয়া, আচ্ছা আসিয়ার যে রেপ কেসটা খেয়াল করে দেখো, আজকে জনগোষ্ঠী যদি মানে আওয়াজ না তুলতো সবাই মিলে, তো তাহলে কিন্তু দ্রুত এই ক্রিমিনালদেরকে সাজা দেওয়া হতো না, রাইট?
রাইট।
হ্যাঁ।
এইটাই আমি দেখতে যাচ্ছি, এই জিনিসটা আমি দেখতে যাচ্ছি। সবকিছু সানি ভাই, সানি ভাই, সানি ভাই, গালি ফেলে সানি ভাই। বাবা, আমি তো এখানে হিরো হইতে আসি বাবা, আমি একটা মানুষকে সচেতনতার জায়গায় আসতেছি যে ঘরে ঘরে যদি এক একটা সানি ভাই তৈরি হয়, ঘরে ঘরে যদি এক একটা আকাশ তৈরি হয়, বা ঘরে ঘরে এক একটা যদি রেভলিউশনারি ভয়েস তৈরি হয়, তা বাংলাদেশ তো ক্লিয়ার হয়ে যাবে, রাইট? এটা শিখতে হবে সবাই। একজন ইউএসএ থেকে আমাকে বলতেছে যে আমি নাকি ইংলিশ বলে আমি মানুষকে ছয় নয় বোঝাই। আরে ভাই, আপনি আমেরিকা থাকেন, আপনি ইংলিশ পারেন, আমরা ইংলিশ পাই না বাংলাদেশে বসে। I belong to English medium school, right? আমার ইংলিশ ব্যাকগ্রাউন্ড, ইংলিশ বলা একটা ল্যাঙ্গুয়েজ, এটা কোনো ভাব দেখানোর জিনিস না। উনি কি বুঝাতে চাইতেছে? হ্যাঁ, উনি যদি এতই সচেতন হয়ে থাকে, এত অ্যাওয়ার হয়ে থাকে, why doesn't she or he donate Akash and others to fight this case? হ্যাঁ, বড় বড় কথা বলে না, বড় বড় কথা বলে রাস্তায় নামেন, রাস্তায় নামে আপনারা মানববন্ধন করেন। এগুলো না করে লাইভের মধ্যে বসে চিল্লাই বা লাইভের মধ্যে বসে গল্প করে চেহারা দেখায় দুদিন পর ভুলে যায়, ঘুমায় যান তো আপনারাই, তাই না? আপনাদের আর খবরও থাকে না ভাই,
কিন্তু এই
রাইট।
আপনারা লাইফ তো পরের দিন ভুলে যান।
মুহূর্তে সানি ভাই, এই মুহূর্তে হচ্ছে আমরা কিন্তু আপনাকে বস ভাবছি। আপনি যদি একটা ইশারা then, আপনার যদি একটা অনুসরণ করেন, এটা করো, এটা করলে এটা হবে।
না না, I am not the boss Akash, তোমাকে আমি আগে বলছি, আমি গতকালকে না না না, সব দিনই না, আমি তো না না, বর্ষাকেও বলি বলি বলি
আমরা যেহেতু আপনাকে যদি মানছি, একজন তো একজন ব্যক্তি থাকতে হবে যাকে আমরা মানবো, মানে সামনে দিকে এগোবো। আপনি বলেন যে কালকে মানববন্ধন করো, আমরা করবো।
না, বর্ষা যখন বলি, বর্ষা যখন দাও, বর্ষা যখন দাও দাও
একটা লোক লাগে, একটা অভিভাবক লাগে, সে
আকাশ ভাই
আকাশ দাও,
অভিভাবক আপনি।
দাঁড়ান, দাঁড়ান, কি বলে সানি ভাই, কি বলে?
বর্ষা যখন ভালো হইতে চাইছে আমার কাছে ক্ষমা চাইলো, আমি তো বর্ষাকে সুযোগ দিচ্ছি, ওকেও কিন্তু পরামর্শ দিচ্ছি যে বর্ষা তুমি এইভাবে চলো, ভদ্র হয়ে চলো, ফেসবুকের লাইফ টাইপ বাজে বাজে লাইফ করে না। সত্যি কথা, মিথ্যা কথার লোক না, আমার কাছে সব I have all the evidence, আমি ওকে বুঝাইছি, আমার কাছে এভিডেন্স ছাড়া কিছু থাকে না, আমি মানুষটাই এভিডেন্স। হ্যাঁ, তা আমার কাছে আমি ওকে উঠতে বসতে বুঝাইছি, বর্ষা ভদ্র হয়ে চলো, আর তুমি আকাশের সাথে একটা সলভ হয়ে আসো, সলিউশন আসো, এটাকে এমন ভাবে করো, এমন কিছু চাও না যে পুরো হোল বাংলাদেশ একটা পর্যায়ে তিক্ত হয়ে তোমার বিরুদ্ধে চলে যাবে। এটা এখন কিন্তু এটাই হচ্ছে। দেখো আকাশ, তুমি আমি চুপ হয়ে যাই, দেখো তুমি যদি চুপ হয়ে যাও, বাঙালি কিন্তু একটা টাইমে দেখবে চুপ হবে না। এটাই বাঙালি আমরা, আমাদের বাংলাদেশিরা হয়তো অনেকে ভাবে আমরা বাঙালি দুর্বল।
হ্যাঁ, একটা তো 7 দিনের বেশি থাকে না, একটা ইস্যু 7 দিনের বেশি থাকে না, সেটা আমরা 4 মাস টাকা নিয়ে এসেছি এবং সে চাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই বাঙালি আমি বলি হচ্ছে
ভাইয়া?
সে ক্ষমা চাচ্ছে।
শোনো, বাংলাদেশের মানুষরা কিন্তু এত মানে সরল, কিন্তু সরল তাই বলে দুর্বল না। এটাই আমি বুঝাইতে যাচ্ছি যে আমি সানি ভাই চুপ হয়ে গেলে, আমি সানি চুপ হয়ে গেলে তোমরা কি করবে তাহলে বলো? তোমাদের কাছে কি?
হ্যাঁ হ্যাঁ, পাবলিক হচ্ছে হুজুগে মাতাল। এরা ওই যে যেমন আকাশ, সরি, রাসেল মিয়ার ইস্যু যখন আসলো, সবাই কিন্তু ধুমসে গালি দিতেছে রাসেল ভাই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে আবার সবাই মিলে রাসেলকে মাফ চাইলো।
হ্যাঁ, এখন প্রুভ আসলো, এখন রাসেল ভাইটা ভালো হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের যাত্রা, এই আমাদের এই যাত্রার জন্য আমার পছন্দ না। খুব অনলাইনে এক ধরনের জাত আছে যারা নাকি, আমি বলবো যে ওই যে মানুষের একটা ক্রাইসিস দেখলে খুব মজা আছে না, যে দেখবেন কেউ যখন পানিতে ঢুকতেছে সবাই মোবাইল দিয়ে ভিডিও করতেছে, কিন্তু কেউ বাঁচাবে না।
হ্যাঁ।
মানুষ মজা দেখতে চায়, মজা দেখতে চায়। আরে ভাই, আমরা কি মজা দিতে আসছি নাকি ফেসবুকে? এখানে আমাকে বলেন, যে লিখলো যে সানি ভাই ইংলিশ বলে ডিএ তাইপকে যদি, আচ্ছা ধরো আমি ডিএ তাইপকে যদি বাঁচায়ও, ডিএ তাইপকে কি বাঁচাবো? ডিএ তাইপকে যদি কিছু বাঁচানো থাকে অবশ্যই ডিএ তাইপকে বাঁচানোর পর অবশ্যই আমি I'll go for the further actions against Barsha, right?
hmm hmm, একদম।
This is the fact. তো এটাই হচ্ছে ডিএ আমার বন্ধু, আমার রাইট আছে আমার বন্ধুকে বাঁচানোর ভাই, আমার রাইট আছে, আমার রাইট আছে, আমার রাইট আছে আকাশকে বাঁচানোর।
এখন আপনি যদি তাকে বাঁচান, এরপরে কি আপনার আপনি যদি তাকে, ভাইয়া এক মিনিট, আপনি যদি তাকে বাঁচান, ডি তায়েব ভাইয়ার ভিডিও যদি I suppose যে আপনি সেভ করছেন, তারপরে তো আপনার অ্যাকশন নিতে আরো সুবিধা হবে, কারণ তার কাছে তো কোনো এভিডেন্স থাকবে না।
এখানে তো কেউ আমাকে আপনার কথা শুনো না। That is the fact. আমি এটাই হচ্ছে, এগুলা মানুষকে কি আমি কি আকাশের মতো, আকাশের মতো উঠতে বসতে বোকা দেয় বেটা, সব কথা আগের থেকে বলো, ফেসবুকে বেশি হয়েছে, যা কিছু করো আগে থেকে বলে দেস। এটা তো সবাই আমি
আমি তো আসলে বলে ভাই, আমি তো বলেছি মানসিক যন্ত্রণা দিই, এটা আমার ভালো লাগে।
<laughs>
তোমার ভাল লাগে তুমি করো, কিন্তু আমি তো তুমি না। আমি হচ্ছে ডিএ টাইপকে যদি ধরো আমি বাঁচাতেও থাকি, that is my issue. আমি যদি আজকে বর্ষাকে কিছু করে নাও অ্যাকশন নাও নিয়ে থাকি, তাহলে বুঝবা যে আমি ডিএ টাইপের দিকে তাকাই। কেন আমি ডিএ টাইপ আমাকে বলছে সানি আমার কিছুই নেই ওর কাছে, তারপরেও আমি ডিএ টাইপ হয়তো সরল মনে বলতেছে, আমাকে বারবার শেয়ার করতেছে, দেখছো তো ডিএ টাইপকে নিয়ে লাইভে আসছে, রাইট? আমি আসছি তো ডিএ টাইপ, তারপরে বলছি আমার কিছু নাই Sunny, you don't need to worry about it.
হ্যাঁ।
আমি তারপরেও না আমি বিশ্বাস করি না, আমি বর্ষাকে বিশ্বাস করি না। তারপরে আমি I kept fighting. আমি আচ্ছা নাও তোমরা দেখছো আমি স্টপ হয়ে গেছে। আকাশ আমি তোমাকে বলেও দিচ্ছি, দেখো বর্ষার ব্যাপারে আমি কথা বলতে চাই না, আমি শুধু দেখতে চাই যে বাঙালি তাতে কি আমি তো আচ্ছা আর কি বাকি আছে আমি সবই তো অন করে দিচ্ছি। আমি আমাকে কল দিচ্ছে, মাফ চাইতেছে, যে যখন একটা আসামি মাফ চায় সে তো স্বীকারই করে ফেলছে সে আসামি, এর থেকে কি চাও তোমরা বলো, এর থেকে কি কনফেশন চাও বলো?
আপনি বরঞ্চ নতুন করে ওর মুখোশটা আবারও খুলে দিলেন, ওর মিথ্যাগুলো আবারও।
আবার খুলে দিলাম, আবার খুলে দিলাম।
হুম হুম।
আমি খুলিনি, ও নিজেই খুলছে, আমি কিন্তু করি নাই। দেখো আমি কিন্তু ওকে বলছি আমার লাইভে আসো, নো, ও নিজেই কিন্তু কল দিয়ে বসে আছে।
না না
এটা আল্লাহর ইচ্ছা, এটাকে বলে কর্মা, বুঝছো, কর্মা ব্যাক্স। ওই লাইভে এসে ওই সব বলতেছে, আমি কিন্তু করি নাই। আমার কাছে অনেক রেকর্ড আছে, আমি কি ছাড়ছি? ছাড়িনি। এই রেকর্ড গুলো না, ও যখন বলতেছে আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, তো এখানে তো বোঝা যাচ্ছে ও ক্রিমিনাল, রাইট? আমাকে জেলে দিও না। তো এখানে বাঙালিকে দেখে না, সবকে যে রাতে বেলা ঘুম আসতেছে না, তাই বলে ফেসবুক লাইভে এসে গল্প করে কালকে সকালবেলা চা খাই ভুলে যাবে। এটা ফানি, আমি দেখতেছি 4 মাস ধরে আমি এটাই দেখতেছি। ট্রাস্ট মি, আমরা এখানে কেউ ভিউ ব্যবসা করতে আসিনি। আজকে সাবজেক্টটা বন্ধ হয়ে যায়, কালকে আমাদেরকে কেউ মনেও রাখবে না।
সেটাই। তবে আমাদের জাতির সবার পক্ষ থেকে আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আকাশ নিবিড় ভাইয়াকে যেভাবে সাপোর্ট দিয়েছিলেন সাপোর্ট দিবেন।
আকাশ নিবিড়কে যদি আমি অল টাইম মুখে তুলে ভাত খাওয়াই দিই, তাহলে আকাশ নিবিড় জীবনে কিছু করতে পারবে না। আমার কাছে আজকে বাঙালি কাছে সবার রিকোয়েস্ট, একটা কথা জিজ্ঞেস করবো যে আকাশ নিবিড় যেদিন জেলে গেল, 4 দিন জেল খাটলো, 5 দিন জেল খাটলো, তখন আপনারা কইছিলেন?
না না,
সেদিন আপনারা কেন জেলে যাকে জামিন নেন না, কেন মানববন্ধন করলেন না?
হ্যাঁ, উচিত ছিল তো সবাই আন্দোলনটা যে আন্দোলন করা, এটা তো উচিত ছিল।
হ্যাঁ, আমার কথা, আপনারা যখন এত ইউএসএ থেকে বাল মুখটা খারাপ বাল ছিটেছেন, তাহলে আপনারা কেন ওই দিন আকাশ নিবিড়ের জন্য কথা বলেন নাই? এতদিন পারছেন
ঠিক, এটা ঠিক।
ফ্যাজলামি মানে না। এখন সানি ভাইয়া ডাবল গেমিং করতেছে। ফ্যাজলামি করা কথাবার্তা বলেন না, এটা আমাদের মাথা আমাদের ব্যথা। আপনারা হচ্ছেন দর্শক, আপনারা দর্শক বিনোদন নিতেছেন। আপনারা যখন ভয়েস রেজ করবেন, রাইট ওয়েতে ভয়েস রেজ করেন। ইন্টারন্যাশনাল আদালত আছে, ইন্টারন্যাশনাল অনেক কিছু সংস্থা আছে, ওখান থেকে অনেক কিছু কিছু করা যায়, এগুলো আপনারা করেন না কেন? আপনারা যখন ইউএসএ তো বসে আছেন, এত পাওয়ার নিয়ে বসে আছেন, why don't you invest your time and money in this fact? If you are so eagerly want to do something against this issue, আপনারা মুভ করেন না কেন?
hmm
বড় বড় ডায়লগ মারে সব, বড় বড় গল্প করে সবাই, কিন্তু লজিক্যালি কেউ কথা বলে না, লজিক্যালি কেউ অ্যাকশন নেয় না। আকাশ নিবিড় যখন জেলে গেল, আমি কি বর্ষা বলছি আকাশ অ্যারেস্ট করো? নো, বর্ষা বর্ষার মতো কাজ করছে।
হুম।
আকাশকে বরঞ্চ আমি আগে ইনফর্ম করতে পারি, আকাশ তুমি কিন্তু একটা যে মামলা, তোমাকে হামলা মামলা দিতে পারে, বলছিলাম আকাশ, আকাশ সাক্ষী জানে।
হ্যাঁ,
ঘটনা ঘটার 4 দিন আগে আমি বলে দিচ্ছি, যখন বর্ষা পুলিশ নিয়ে যায়ও নাই, মামলা দেয়ও নাই, বাট আমি আগে থেকে বর্ষার ব্রেন রিড করতেছি। আমি তো ক্রিমিনালের ব্রেন রিড করি বেশি হয়েছে, তো আমি বুঝতেছি বর্ষার ভিতরে এই জিনিসটা চলতেছে। আর আমি যদি বর্ষাকে এখন যেভাবে হোক যাই করি, ভাই সব যদি আমি করে দিই, তাহলে জনগণ, আমি যদি জনগণ মুভ করো, আমি চুপ থাকি, জনগণ কি, জনগণ মুভ করো, জনগণ মুভ করলে এটা একটা বড় দৃষ্টান্তমূলক শাস্তি হবে, আরো 10টা ক্রিমিনাল মেয়েদের জন্য একটা এক্সাম্পল হয়ে থাকবে, বাকি 10টা ক্রিমিনাল মেয়েরা আর নেক্সট এরকম করার সাহস পাবে না বাংলাদেশে। বারবার বলছি।
আর আপনাকে তো আছেই, আপনারটা তো আপনারটাই।
হ্যাঁ, আমারটা আমার, আমি করবো কি করবো না একান্তই আমার বিষয়।
এক্সাক্টলি।
আমারটা পর্নোগ্রাফি মামলা, আমি কি ক্ষমা করবো কি করবো না একান্ত আমার বিষয়। কিন্তু মনে রাখবা, প্রথম এক্সপোজ কিন্তু আমি করে দিচ্ছি। কিন্তু আমি যদি না করতাম, আকাশ নিবিড়, এই আকাশ নিবিড়কে কেউ পাত্তা দিচ্ছিল না, কেউ পাত্তা দিচ্ছিল না।
হুম।
আমি ইভেন আমিও আকাশ নিবিড়কে পরে চিনতাম না। আমি হঠাৎ করে এফডিসি তে এই ছেলেটা ই করতেছে, হয়েছে করতেছে স্বামীর স্বীকৃতি পাওয়ার জন্য, ওরা আমি ডাক দিয়ে দাঁড় করেছি।
শোনো, আরেকটা মেসেজ আছে, স্টার ফাইন, মেসেজটা পড়ো।
তো আমি তখন আমি নিয়ে দাঁড়া করেছি আকাশকে নিয়ে স্ট্রেট, যে ওকে কথা বলতে দেন, ওকে কি what he wants to say, তো বলতে দিলাম তো। তো এখন হ্যাঁ, তো এখন আমি বললাম যে জনগণের দায়িত্ব আছে, জনগণ যদি শুধু আমার আকাশ আর এদের নিয়ে তাকায় থাকে তাহলে তো এটা ফেজদামি হয়ে গেল।
সানি ভাই আওয়াজ তুলবে। হচ্ছে সানি ভাইয়া,
আর আমার ইস্যুটা
সানি ভাইয়া অবশ্যই সবাই আওয়াজ তুলবে, কিন্তু আপনি একমাত্র যে ওর বিরুদ্ধে লিগালি আগাতে পেরেছেন, আর আপনি একজন যারে ও ভয় পায়। তাই প্লিজ ভাইয়া আপনি সবাইকে ডিরেকশন দিয়ে হলেও হেল্প করেন সবাইকে। আকাশ ভাইয়া আর কি বলবো?
আমি আকাশকে যথেষ্ট ভাবে উঠতে বসতে বলছি, আর বলি না। গতকালকে লাস্টে বলে দিচ্ছি, ও যখন অনেক কিছু ভুলভাল কথা বলে দেয় আকাশের, এটা তোমরা সবাই জানো, ওর মাথা ঠিক নেই, উল্টাপাল্টা কথা কয়। তো আবার ও ইমোশনাল হয়ে আছে, ব্রেন অ্যাটাক হয়েছে, এই ছেলেটা কিন্তু ঘুমায় না রাতেবেলা, রাইট? আমিও ঘুমাই না কয়েকদিন। তো আমি জানি ও কি স্ট্রেসের ভিতরে আছে, ও হয়তো হাসে। আমি ইভেন বসে বাসায় বসে আকাশের বাসার দোকানদারদের খবর এটাও আমি রাখি, দোকানদারদেরকে সারাদিন বসার গল্প করতে করতে সে জ্বালাই ফেলে দোকানদারকে। এই খবরটা আমার কানে আসে, বুঝবা আমি কত দিকে মানুষ লাগাই রাখছি। তো আমি জানি ছেলেটা কি সাফার করতেছে, রাইট?
হুম হুম।
আচ্ছা, এখন কথা হচ্ছে, তো আজকে যে কটা পুরুষ ওর সাথে বর্ষার সাথে জড়াইছে, খেয়াল করে দেখবা প্রত্যেকটা পুরুষ কিন্তু মানে ভিক্টিমাইজ হচ্ছে। এদেরও আমি কিন্তু নিউট্রাল কথা বলি, বর্ষার যতটা দোষ আছে এই পুরুষগুলো, আকাশ বলো, আসেল বলো, মুন্না বলো, মুন্নাকে আমি 3 মাস আগে অ্যালার্ট করেছি, মুন্না তুমি কানবা। মুন্না শুনছে? মুন্না উল্টা আরো আমাদের এগেনস্টে মামলা হামলা করার জন্য বর্ষাকে টাকা দিচ্ছে। তাই আমি বলবো সবাই কিন্তু দায়বদ্ধতা আছে এখানে, সবাই সবাইকে ইউজ করছে।
হ্যাঁ।
আমি বলতেছি সবাই সবাইকে, আকাশ বর্ষাকে ইউজ করছে, বর্ষা আকাশ ইউজ করছে অলরেডি ভাবে। কিন্তু আজকে যেটা ঝামেলাটা হয়েছে, বর্ষা যখন পোল্ট্রি মারছে সবার সাথে, এই সবাই চেতে গেছে। আমি কিন্তু নিউট্রাল কথা বলি, খেয়াল করে দেখবা। আর আমার সাথে বর্ষা যারা করছে বেয়াদবি করছে, বেয়াদবি করছে, বড় ভাই হিসেবে প্রপোজ করতেছে, আমি বুঝাইলাম, সে ID খাইয়ে দিছে, ফার্দার আরো কিছু করছে, সে ফটোগ্রাফি ছাড়ছে, ওকে ডান।
হুম।
আমি কি করবো না করবো এটা আমার ব্যাপার। আর আকাশ থেকে বলছে ঠিক আছে, তোমার যদি এভিডেন্স থাকে তুমি আগাও, প্রমাণ করো, এই করো। আর বর্ষার যেসব আদার্স ক্রাইমস আছে, জ্যাকি ফ্যামিলি আছে, এগুলো আছে, তোমরা লিগ্যাল ওয়েতে আগাও। অনলাইনে স্ট্যাটাস দিয়ে কিছু করতে পারবা আমাকে বলো?
না না।
মুন্না খান আমাকে গতকাল বলতেছে ভাই ও তো ইউটিউবে এই করতেছে, আপনি থামান। আমি থামাবো কেন? তোমার হয়ে তো আমি বর্ষার সাথে কথা এগেনস্টে কথা বলছি, আমি তো বলাটা বলছি, তোমার হয়ে আমি অনেক ঝাড়িয়ে দিছি।
হুম।
তুমি মুন্না না এত বড় বললো, আমি মুন্না খান, আমি ঢাকা শহর জ্বালাইলামু, আমি খাইলামু, কুত্তা লেজে পাড়াই দিছি। কই তুমি কই, where are you? হ্যাঁ ও কই?
সেটাই।
তখন বলে কি না ভাই আমি তো কিছু করতে পারবো না, আপনি তো ওরে শক্ত করে ধরছেন, এই দে আমি সবকিছু করবো আর তোমরা হাততালি মারবা না, এটা তো ঠিক না।
লাইভ এসে হুম। আর সবাই এসে আপনাকে এভাবে দোষ দেবে।
হ্যাঁ তো সব এটাই হচ্ছে বাঙালি। আমি বললাম তো বাঙালি কি জানো, আমি বলি অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়।
এই জন্য আকাশকে বলছি, আকাশ তুমি তো কাজ কিন্তু যখন নামবা মাঠে নামো, একসাথে নামো, ওই যে একা একা লাফাবা আসলে হয় না একা একা। হ্যাঁ? আমি সানি কেন ভাই, আমি আমি আমার আমার যদি কিছু করা থাকে এটা আমার ইন্টারেস্ট, আমি করবো কি করবো না। আমি যখন আসছি সবার সামনে আমি কারো পারমিশন, হ্যাঁ,
একটা কথা বলি শোনেন, যখন অভিভাবক বাবা মা এসে দাঁড়ায় তখন সন্তানরা এমনি কথা বলে না, কারণ দায়িত্ব অভিভাবকের।
এই জন্য অভিভাবক হিসাবে আমি বললাম, আজকে যখন দেখলাম সেভ, না না দাঁড়াও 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 আকাশ, সেভ our women এই সংস্থাটা যখন নিজেরাই পল্টি মারলো, আর কি বলা থাকে বলো, তুমি বলো।
আপনাকে সবাই দায়িত্ব দিচ্ছেন, আপনি দায়িত্ব দিচ্ছেন, আপনি কেন শোনাতে পারবেন? কোয়ালিটি না, কারণ হচ্ছে ওরা মালিক পক্ষ আসলে আমরা যেটা খোঁজ পেয়েছি এটা আসলে প্রমোশনের দায়িত্ব নিয়েছিল এবং তারা আসলে এই পেজে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছিল। দিন শেষে দেখা যাচ্ছে এটার মালিক হচ্ছে নিজে আওয়ামী লীগ করে, তাহলে আওয়ামী লীগের একটা নেত্রী বিচার কি করবে? ওইখান থেকে আমরা কিন্তু সরে গেছি। এবং ক্রিম আমাকে যারা হচ্ছে যে গ্রেপ্তার করছে তারা হচ্ছে একাই 100, ওদের সাথে সবাই যোগাযোগ করি, ওদের মাধ্যমে আমরা করি।
এখন কি শোনো, এটাই এবার বুঝছো যে আমি আমি সানি কেন চুপ হইলাম, যখন আমি দেখলাম কিছু সংস্থায় জড়িত, মানে সবাই আওয়ামী লীগই করে, সবাই দেশটা যদি পুরোটাই আওয়ামী লীগ হয়, এতে এখানে কিছু বলার নেই, এখানে এই দেশে তা থাকে, এটা ক্রাইমই হওয়া উচিত। আর জনগণ যদি আজকে ওই যে, তাহলে তো ওই আর 5 আগস্ট স্বাধীন হয় নাই তো এই দেশ হয়েছে
হ্যাঁ। না না না, এখনো পর্যন্ত সেট আপ আছে।
এখনো, সেটা এখনো সবকিছু ডরমেন্ট, বুঝো ডরমেন্ট কথাটা, এখনো সবকিছু একদম লুকায় আছে, অ্যাকশন লুকায় আছে। তো আমরা তো সব পলিটিক্স বুঝো তো, পলিটিক্স আমরা বুঝি, আর আমরা এত কথা বলি না।
হ্যাঁ।
আমরা কখন স্টার্ট করবো, কখন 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 স্টপ মারবো। আমি যদি দেখি যে বর্ষাকে আমার কিছু করার দরকার, আমি করবো না, কারণ আমি জানি বর্ষা এখানে কিছুই না, বর্ষার পিছনে আরো 10টা বড় বড় হেডন দাঁড়ায় আছে, কথা বুঝবা।
হুম, হুম।
আমি তো স্টাডি করে ফেলছি, আমি একটা জিনিস স্টাডি করে বলছি যে বর্ষা এখানে কিছুই না, এখানে একটা পিছনে গ্যাং দাঁড়ায় আছে, বর্ষাকে একটা এখানে একটা ট্রাম্প কার্ড ইউজ করতেছে, কথাটা বুঝবা। আজকে যদি বর্ষা অ্যারেস্ট হয়ে যায় বা কিছু হয়, মনে রাখবা পিছনে 10টা বড় বড় ক্রিমিনাল ওরা আকাশে বাতাসে উড়ে বেড়াবে। তোমরা আসল জিনিসটা বুঝতেছো না, তোমরা শুধু আছো বর্ষাকে নিয়ে।
ভাইয়া আমি কিন্তু প্রথমে বলেছি ওরে কিচ্ছু করে লাভ নাই, আমজনতা যদি আন্দোলন করে সেভাবে গড়ে তুলতে পারে একটা ঐক্য, তাহলেই সম্ভব।
বর্ষা তো, এই বর্ষাকে তো, বর্ষা তো এরকম ছিল না, বর্ষাকে আমি ছোটবেলা থেকে দেখছি তো, বর্ষা তো এরকম ছিল না বাবা। এই বর্ষাকে কারা বানাইছে? বর্ষাকে আজকে যদি বর্ষা এরকম হয়ে থাকে, এটা ভিতরে কিছু মানুষ, খারাপ মানুষ আছে যারা নাকি বর্ষাকে এরকম বানাইছে। আমরা তো সবাই ছিচি বলি ক্রিমিনালকে, কিন্তু ওকে ক্রিমিনাল হলো কেমনে? সাহস দিছে কারা?
হ্যাঁ, তাকে দিয়ে তো ব্ল্যাকমেল করতো এবং তার সাথে দেখেন একজনের 40 লক্ষ টাকা খেয়ে দিল, সেখানে নাকি হয়তো বিভিন্ন গোয়েন্দা সংস্থা জড়িত।
হ্যাঁ, তোমার কি মনে হয় যে বর্ষার পক্ষে একাই এই ব্ল্যাকমেল, এই যে ব্ল্যাকমেল ক্রাইসিস গুলো যে করে, ও এখানে একা? নো, এখানে একটা গ্যাং থাকে, এটা একটা ইউনিটি আছে একটা। তো তোমরা একটু গভীর চিন্তা করো, শুধু বর্ষা বর্ষাকে চেলে তো হবে না, সব জায়গায় হবে এগুলা।
না।
ডিএ টাইপ সবকিছু এলে ডিএ টাইপের দোষ, ডিএ টাইপের, তোমরা আসল ব্যাপারে জানো না আজকে।
উনি একা কি করবে?
হ্যাঁ, এই ডিএ টাইপের দোষ, এই লোকটা ডিএ টাইপের, হ্যাঁ ডিএ টাইপের একটা লোকে, না না দাঁড়াও, ডিএ টাইপ এককালে আমি নিজে বলতেছি, আমিও যেমন ওই যে ভাই হিসাবে মাঝখানে মাফ ছিল না, মাফ খেয়ে চায়, সে বললো যে ভাই আমি ভালো হয়ে চলবো, ঠিক আছে, আমি ঠিক আছে।
সে পারতেছে না, সে আসলে কি করবে, সে তো ট্র্যাপের মধ্যে।
ডিএ টাইপের ব্যাপারটা এরকম যে আমরা চাই ঠিক আছে মাফ করে, ঠিক আছে ভালো হতে চাইলে সুযোগ দিই। তো ডিএ টাইপও কিন্তু তাই করছে এককালে, ঠিক আছে মেয়েটা এরকম করে ফাইন, আচ্ছা ঠিক আছে হেল্প চাই, আমরা হেল্প। ডিএ টাইপ বেসিক্যালি আমি বলি ডিএ টাইপের ব্যাপারে আমি পার্সোনালি মিশছি তো, এই লোকটার ব্যবহার খুব ভালো এবং ও না ঝামেলা করতে চায় না, ঝামেলা সৃষ্টি করতে চায় না।